নমস্কার, আমি তুষার নস্কর আর আপনারা দেখছেন তুষারের বাগান। আচ্ছা, এই যে নতুন গাছ আজকে কিনে এনেছি, দেখছেন এই ফুল গাছটা, এর নাম কেউ জানলে কমেন্টে জানান। আচ্ছা, এটা চায়না গোলাপ, এগুলো জানেন, এগুলো তো আর বলতে হবে না। এই একটা গাছ দেখুন, এটা বোগেনভেলিয়া না, কিন্তু পাতাটা দেখুন। এটা এনেছি, এটা মিনি টগর, এটা একটা গোলাপ। তা সবই আমি এইভাবে রেখেছি এতে। তা ভিডিওটা যে কারণে বোর্ড করছি যে আপনারা গাছ আনার সঙ্গে সঙ্গে কিন্তু বসাবেন না, কি করবেন, এই রকম ছাওয়াযুক্ত জায়গাতে রেখে দিতে হবে, ঠিক আছে। এবং যেটা আমি করি, ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, ফাঙ্গিসাইড, ব্যাকটেরিসাইড এবং পোকা লাগা ওষুধ, এই তিনটে স্প্রে করবেন, সঙ্গে মাইক্রো নিউট্রিশন স্প্রে করে দেবেন। দিয়ে এক সপ্তাহ বা কম করে 4-5 দিন রাখবেন, তারপর পটিং করবেন। আর যদি ভেজা থাকে ওর গোড়ার মাটিটা, তাহলে গোড়ার মাটিটাকে শুকোতে দিতে হবে, মানে শক্ত হয়ে আসবে, তবে প্যাকেটটা কাটিয়ে মানে কাটবেন, কেটে বসাবেন। বসাবেন কোনতে, একদম ডাইরেক্ট সয়েল মাটিতে দেবেন না, অল্প মাটিতে, হয় ঝুরঝুরে মাটি, নাহলে সিন্ডার, আর নাহলে কোনো জৈব সারের ভিতরে দেখবেন, মানে কম্পোস্ট, পাতা সার, এগুলোতে আর কি। একটা গাছ মরবে না, সব সুন্দর হয়ে থাকবে। যদি এটা মনে হয় আপনাদের ভালো লাগছে, তাহলে একটা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। এই গাছটা দেখুন, নাম জানলে বলবেন। এর মাঝখানে একটা করে লাল রঙের একটা কুঁড়ি মতন থাকে। ধন্যবাদ সবাইকে।